আজকে আমরা দেখাবো autocad column layout plan. বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন, খুব সহজভাবে দেখাবো। সর্বপ্রথম একটা কলাম তৈরি করবেন। কলাম সাইজ REC লেখে এন্টার, রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করব। এদিকে 10 কমা আর একদিকে 12 ইঞ্চি, 10-12 কলাম একটা আশা করি তৈরি করতে পারবেন। যদি আপনাদের লাইন দিয়ে সুবিধা হয় লাইন দিয়ে এই কলামটা তৈরি করবেন। তারপর কপি করব, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। এই পয়েন্টে ক্লিক করবে, এখান থেকে আমরা 12 ফিট দেব। তারপর এটা দেব 24 ফিট, 12 ফিট 12 ফিট পরে কলাম। ওকে, আশা করি দিতে পারবেন। আমি যেহেতু নতুনদের জন্য ভিডিও বানাই, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। 10-12 একটা কলাম তৈরি করছি, এখান থেকে আমরা এটা কপি করছি 12 ফিট, পরেরটা কপি করছি 12 ফিট। আবার এই দুইটা সিলেক্ট, তিনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। এখান থেকে আমরা দেব 12 ফিট, আশা করি দিতে পারবেন। পরেরটা দিয়ে দিব 23 ফিট, জাস্ট কপি পেস্টের কাজ। এখান থেকে দিয়ে দিব 30 ফিট। ওকে, এখন আমাদের কনস্ট্রাকশন লাইনগুলো দিতে হবে, গ্রিড লাইনগুলো দিতে হবে। এক্সেল লেখে এন্টার, কি লেখে এন্টার, এক্সেল লেখে এন্টার, ভি লেখে এন্টার, ভার্টিক্যালি মিডল বরাবর যাবে। আশা করি মিডল বরাবর দিতে পারবেন, জাস্ট একটা ক্লিক। আর আমি এক সাইজ কলামগুলো নেওয়ার কারণটা কি, এটা যারা নতুন তারা আমার ভিডিওটা দেখেন, যার কারণে আমি এক সাইজ কলামটা নিয়েছি, এটা সহজে বোঝানোর জন্য। আবার এক্সেল লেখে এন্টার, এইচ লেখে এন্টার, এইচ বলতে হরিজন্টালি, জাস্ট মিডল বরাবর নিয়ে নেব, আশা করি নিতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, একটা রেক্ট্যাঙ্গেল নেব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি, REC লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা রেক্ট্যাঙ্গেল নেব। এটার অফসেট ও লেখে এন্টার, 5 ফিট লেখে এন্টার, কত ফিট, 5 ফিট। আশা করি এটার অফসেট নিতে পারবেন, জাস্ট 5 ফিটের একটা অফসেট নেবেন। তারপর টিম করে দিবেন, TR লেখে ডাবল এন্টার, এটাও টিম করে দিবেন, এটাও টিম করে দিবেন, এটাও টিম করে দিবেন, এটাও টিম করে দিবেন। সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি, আশা করি করতে পারবেন। এটা সিলেক্ট করে ডিলিট। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, গ্রিড লাইনগুলো দিতে হবে। সি লেখে এন্টার, এখান থেকে আমরা 10 ইঞ্চি নিয়ে নেব। কত ইঞ্চি, 10 ইঞ্চি। আর এটা মুভ করে দেব, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিবেন। এখন আমরা এখানে টেক্সট লিখে দিব, টি লেখে এন্টার টেক্সটের, এখান থেকে জাস্ট ক্লিক করব। এদিকে যদি ABC দেই, এদিকে 1 2 3 4। আমরা এখান থেকে অবশ্যই 5 ইঞ্চি, এখান থেকে আমরা 8 ইঞ্চি করে দেব। কত ইঞ্চি, 8। এদিকে 1 নাম্বার গ্রিড। ওকে, আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার। বারবার তো টেক্সট আমরা সার্কেল নেওয়ার প্রয়োজন নাই, কপি পেস্ট করব। ওকে, আবার এদিকে যদি কপি পেস্ট করতে চাই তাও করতে পারবো। আগে একদিকে করি, এখানে আমরা ডাবল ক্লিক করব, ব্যাক স্পেস, এখানে 2।
জাস্ট এখানে ক্লিক করব, ব্যাক স্পেস 3। ওকে, একইভাবে আমরা এই সার্কেলটা কপি করব, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি করে দিব। গ্রিড লাইন মিডল বরাবর কপি করবেন, মিড বরাবর, মিড পয়েন্ট, এখানে মিড পয়েন্ট ধরবেন, এই মিড পয়েন্টে বসায় দেবেন। তারপরে আমরা কপি করব, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিবেন। আমরা চাইলে কিন্তু লেখাটাও কপি করতে পারতাম, কপি করে দিচ্ছি, একসাথে কপি করতে পারতাম। F8, just click করব, ডাবল ক্লিক, ব্যাক স্পেস, এদিকে এ, ওকে, কপি করে দিচ্ছি। কলাম লেআউট কিন্তু একেবারেই ইজি, কঠিন কিছু না, একেবারেই সহজ। মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করবে, টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে সহজ আপনার জন্য। ওকে, এখন আমরা এখানে ডাবল ক্লিক করব, ব্যাক স্পেস বি, পরেরটা আমরা কি নিব, C, C, back space D. এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা এই এক নম্বর গ্রিডে আমার এই গ্রিড লাইন থেকে কতটুকু ডাইমেনশন আছে এটা কিন্তু দেখায় দিতে হবে। ডিএলআই লিখে ইন্টার, আশা করি দেখায় দিতে পারবেন। এই পয়েন্ট থেকে আমরা এদিকে 5 ইঞ্চি, ওকে, এই পয়েন্ট থেকে কত ইঞ্চি, জাস্ট চারটা দিকে মেজারমেন্ট দেখায় দিব। এই পয়েন্ট থেকে কত ইঞ্চি সুন্দরভাবে দেখায় দিবেন, জাস্ট ক্লিক করবেন, জাস্ট ক্লিক, ওকে। এখন এদিকে যদি 6 হয়, এদিকে 6, তাহলে 12, আর এদিকে 5, এদিকে 5, 10, ঠিক আছে? তো 10 12 একটা কলাম, এটা অটোমেটিকভাবে বুঝতে পারবেন। অবশ্যই গ্রিড লাইন থেকে, এই গ্রিড লাইন থেকে কতটুকু মেজারমেন্ট আছে উল্লেখ করে দিতে হবে। যেহেতু একই সাইজ, আমরা কি এটা কি কপি পেস্ট করে দিতে পারি না? অবশ্যই কপি পেস্ট করে দিতে পারি। সিপি লেখে এন্টার। আবার ভিন্ন সাইজের কলাম হলে অবশ্যই কিন্তু গ্রিড লাইন থেকে মেজারমেন্টগুলো উল্লেখ করে দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমি একই সাইজ কেন করছি, মানে সহজে বোঝানোর জন্য যে একই সাইজ। আর এখানে অবশ্যই কলাম নাম্বার দিতে হবে C1 C2। আমার যেহেতু একই সাইজ, তাহলে আমরা এখানে C1 দিয়ে দিতে পারি। জাস্ট ক্লিক করব। আপনার ভিন্ন সাইজ হলে C2 C3 C4, কেন যতগুলো সাইজ হবে সবগুলো সাইজ আলাদাভাবে ক্রিয়েট করবেন। এখানে আপনারা লিখে দিতে পারেন C1। আর যেহেতু একই সাইজ আমি লিখে দিলাম না। এখন এক গ্রিড থেকে আরেক গ্রিডের ডাইমেনশন চেক দিবেন, ডিএলআই লিখে এন্টার, মেজারমেন্ট দিতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এদিকে কত ফিট, 12 ফিট, আবার এখান থেকে কত ফিট, এখান থেকে 12 ফিট। আমরা এই কাজটা কন্টিনিউ ডাইমেনশনের সাহায্য করতে পারি, সমস্যা নাই। আপাতত ডাইমেনশন দিয়েই দেখাই, একটা একটা করেই দেখাই। আবার অনেকেই কন্টিনিউ ডাইমেনশন বুঝবে না, বুঝতে পারছেন? জাস্ট ক্লিক করব, ওকে। আশা করি কলাম লেআউট করতে পারবেন। কলাম লেআউট আসলে কঠিন কিছু না, খুব সহজভাবে বুঝে দিলাম।